নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন 10টা বাজে সকাল। তো এই যে এখন আমি আমার বাবার বাড়িতে আছি। এই যে আমাদের এইখানে দেখেন, এই যে বাদাম, মানে 12 মাসি শস্য হয় এখানে, কারো মানে ব্যস্ততার আর শেষ নেই। তো এই যে দুয়ার ভর্তি করে বাদাম দিয়ে রাখছে। যে রাঁধুনি সস, এদের সব সময় কাজ করতে যায় সারা বছরই, ধরতে গেলে ব্যস্ততা। এরপর আবার পাট করি হইব, পাট কেলান নাগবো, তো একটার পর একটা কাজকর্ম আছেই খালি। আর এই যে আমার মাও তিল দিয়ে রাখছে দুয়ারে। তো এদের এই ব্যস্ততার মাঝে হ্যাঁ 2 দিন কাটিয়ে গেলাম, আজকে চলে যাবো। তা আবার কতদিন পর আসা পারম তার ঠিক নেই, তাই সব কিছু আবার একবার দেখে যাই। এখানে কত সময় কাটিয়ে গেছি, আর এখন সময় নিয়ে আসতে হয়, একটু সময় থাকার জন্য। তো আজকে চলে যাবো, এই জন্য মনটা খারাপ, ভালো লাগবে না নেই। তো এই চেনা জায়গা, চেনা মানুষগুলো ছেড়ে অন্য জায়গায় যে থাকুন লাগে আপন বানিয়ে, তো এটাই আসলে সব মেয়েদের জীবনেরই এটাই নিয়ম। তো এই ছোট্ট বাড়িঘর ছেড়ে যে থাকি অন্যের সংসারে, নিজের বানিয়ে থাকতে হয়, এটাই প্রত্যেকটা নারী জীবনেরই ধর্ম। আমার মাও তার নিজের বাবার বাড়িতে ছেড়ে এসে এখানে সংসার পাচ্ছে, ওইভাবে আমিও আমার নিজের জন্মভূমি ছেড়ে অন্য জায়গায় যে সংসার পেতে আছি। আবার আমার মেয়ে হয়েছে, আমার মেয়েও যে অন্য জায়গায় এভাবেই থাকবো, তো এটাই নিয়ম। তো বন্ধুরা, আমার এই 2 দিনের বাবার বাড়ির আমার এই পরিবেশ সংসার এগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি এখন চলে যাব, গাড়ি ফোন দিছি, গাড়ি আসতে একটু দেরি হবে না, সেই কারণে আর কি আমার দেরি হবে না সে যাইতে, তাহলে এত সময় চলে যাইতাম। তো আজকের ভিডিও আমার মানে আমার বাবার বাড়ির ভিডিও হয়তো আজকেরটা দিয়ে আমার শেষ।
তো এই যে গাড়ি এসে পড়ছে, এখন যাবেন নিচে গিয়ে। তো আমার ভিডিও হয়তো এই যে আমার পাশের বাড়িতে আমার এক বড় মা থাকে, উনি আমেরিকা থাকে, উনি বলে আমার ভিডিও দেখেন। তো এই যে বড় মা, তোমার উদ্দেশ্য করে বলবান যে তোমার বাড়িঘর সব দেখে গেলাম। এই যে দেখো তোমার বাড়িঘর, এই যে সব পইরা আছে, খালি তুমি নাই। এই যে তোমার রান্নাঘর, আর এই যে তোমার আরেকটা ঘর। তো যখন মানে এইবার সেটটা আসতাম তখন আগে তোমার বাড়ির উপর দিয়ে গেতাম, তুমি আগে নাম করে ডাক দিতে। তো এবারে তোমার খুব মিস করবা নিছি। তো এই যে ছোট্ট গাছে আম ধরে রয়েছে। তো এবার মা ভালো থেকো তুমি, আমি এখন যাবে নিছি গে, যাই গে। কুতুব বাজারের এসে গেছি। আম কাঁঠালে বুঝাই রে।
5 মিনিট লাগলো না, গেলাম গা ওভার ব্রিজ। সব গাড়ি খালি উইরা যাচ্ছে ওভার ব্রিজের উপর দিয়ে। হ্যাঁ। এই যে মির্জাপুর এসে গেছি। এখন আমরা এই যে বাম দিকে মোড় ঘুরবো, এই যে। কত ভিড় গাড়ি। ট্রেন লাইন, ওই যে ট্রেন লাইন একবারে। মির্জাপুর সাইডে গেলাম, এই যে ব্রিজে উঠে গেলাম গাড়িটা, বংশের ব্রিজ। বাপ রে বাপ, নদীতে জল হয়েছে রে। আমাকে ওই নদীর সাথে এই নদীতে জল বেশি। হ্যাঁ, ওই নদীতে জল বেশি, একবার ভর্তি নদী। তাই ব্রিজ আমাকে দুঃখ ফুরাইছে, আমাকে এখন চলাচলের সমস্যা হয় না। তে কত কুদারা নিয়ে বসে লাগছে। এখন তো কিছু না, কত সময় নাকি 10-15 মিনিট নাকি গাড়িতে যাইতে। দেখে যে কত বস্তা ভরে রাখলাম সিংনে, একটা দূরে বস্তা পড়ছে, এই বস্তা দিয়ে এই ভরবো, ওই যে ফালাইবো নদীর কিনার দিয়ে মনে হয়, হ্যাঁ
কার দোকানে হন? বিয়ার দোকানে।
নদীর কিনার দিয়ে, এই যে নদীর কিনার দিয়ে ফালাইবো, ভেঙ্গে যাবো গা দেখে বস্তা রেডি করে বানাচ্ছে, কত বস্তা রেডি করছে।
ওখানে থাকেন। আচ্ছা।
দেখ খালি জল আর জল দেখা যায় এখন। এই যে কত জল হয়েছে নদীতে, ভরে গেছে। আগে আমরা এই সেলু দিয়ে দেখেছি নদীতে, নদী থেকে জানার পড়তাম। দেখে যে ভরে গেছে কেন নদী, জল আর জল এখন। তার এই যে 10 মিনিটের মতো লাগবো, তাই বাড়ি যাবো না।
হ্যাঁ, যেটা আমাকে ত্রিমোহনের বাড়িঘর, ত্রিমোহন স্কুল, প্রাইমারি স্কুল। এখন খালি আমাকে কিন্তু খালি এখন জল আর জল। এখন খালি আমাকে কিন্তু জল দেন যাইব, আর কিছুই নেই। ওমরা থাকলে আর বোঝা যায় না যে কত জল, কিন্তু আমাকে এমরে রাস্তায় এলে বোঝা যায় যে এখন বর্ষা মাস শুরু হয়ে গেছে। প্রতিদিন তো এরকম সুযোগ থাকে না। যে খালি যেম কি চোখ যাইব, খালি জল আর জলই দেখা যাবে। এটা কিন্তু ক্ষেত, তারপরে নদীর জল হয়ে গেছে গাইতে। দেখে গেল। এই পাশে জল বেশি আর এই পাশে আবার জল কম। কত সময় লাগে ব্যাটারি চার্জ দিতে?
12 ঘন্টা চার্জ দিই, তারপরে সারাদিন চালিয়ে আনি।
কয়টা কিনছেন ব্যাটারি? তাই তো। বাপরে বাপ, কাঁঠাল ধরছে রে গাছটায়।
ওই যে আমাকে মন্দির দেখা যায়। কত জল হয়ে গেছে, দেখছো? দেখ কত জল হয়ে গেছে গা। দুই দিনে দেখ কত অনেক জল হয়ে গেছে গা। ওই যে এসে গেছি। তো বন্ধুরা, এই যে বাড়িতে এসে গেলাম, আবার সেই চেনা পথ অলিগলি দিয়ে এখন আবার চলাফেরা, মুক্ত বাতাসে থেকে এলাম গোটা 3 দিন। তো দেখি বাড়ির মানুষ কি বাড়িতে আছে না নেই, নেই মনে হয়। এই যে দুয়ারে গোবর গেটে রেখে গেছিলাম, সব উল্টাইও নেই কাগজ, অমনিই রেখে গেছে। তো আসলে আজকের ভিডিওতে আমি একটু এই ভ্রমণটা বেশি দেখেছি, মানে গ্রামের দৃশ্যগুলো একটু বেশি তুলে ধরলাম। কারণটা হলো গাড়ির ব্যাটারিটা লো আসিল, মানে খুব ধীরে ধীরে চলছে দেখে দৃশ্যগুলো ভাবলাম যে আজকে সুযোগ আমাদের এই আশেপাশের গ্রামগুলো দেখাইতে, এই কারণে আর কি গাড়িতে থেকে একটু ভিডিও করলাম, বেশিরভাগই রাস্তাঘাট। তো জানি না আপনাদের কেমন লাগবে। তো এই যে এসে না আগে আমার গরুগুনের দেখে নই, মনে হয় খুব একটা সময় নেই গেছে যে বাড়িতে থেকে, এই যে গরুর ঘাস দেখা যায়, খের খেবে নিছি, তার মানে বেশি সময় হয় নাই। কি রে বিচ্ছু, ভালো আছো? হ্যাঁ, ভালো আছো? আমাকে বিশ্রাইছত না 2 দিন ধরে বেরতে না, আমরা বিশ্রাস নেই আমাকে। হ্যাঁ, আরে বাবা রে, এত বড় বড় চোখ করেছে গেছি আমি।
আসলে ওরা তো আমার শাড়ি পরা দেখে না, এই কারণে একটু কাছে এলে পারে একটু ইতস্তত হয়। পরে আমার কণ্ঠস্বর শুনলে তখন বুঝতে পারে যে না, বাড়ির মানুষই। ঠিকই, এই জন্য এই গেল। তো বন্ধুরা, কেবল আসলাম, তাহলে এখন কাপড় চোপড় ছেড়ে নই, তারপর আবার এই যে বাড়িঘর পরিষ্কার করে নেবো। এই যে সব তো কী অবস্থা করে রেখে গেছে, মানে সব এই যে এটা রাখছে, সিরানাস পারছে দেখা যায় যে, তা বারিন্দায় রেখে দিছে, ফালাইও নেই। তার এই যে আকাশের অবস্থা খুব একটা বেশি ভালো না। আসলাম, আসার সময় রোদ রোদ দেখলাম, আবার এই যে এইটুকু এটা আস্তে আস্তে এই যে মেঘ মেঘ দেখা যায় আকাশে। তো এই যে ভালো রকম কেলেই করছে দেখা যায়, নামাও পারে। তো আমি তাড়াতাড়ি সব কাজগুলো গুছিয়ে নিই। তো বন্ধুরা, আবার সংসারে ফিরে এলাম। তো আমার এই মানে গাড়ি ভ্রমণের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা।